মাত্র ১০০ টাকা এন্ট্রি ফ্রি দিয়ে আজকে চলে গিয়েছিলাম আমাদের গাজীপুরের মধ্যে খুবই সুন্দর একটি রিসোর্টে। আমাদের গাজীপুরের মধ্যে কিন্তু অনেক ধরনের resort আছে, তবে খুবই কম খরচে খুব সুন্দর resort যারা খুঁজতেছেন তাদের জন্য বেস্ট একটা অপশন হচ্ছে এই রিসোর্টটি। এটা কিন্তু আমাদের গাজীপুরের মধ্যেই খুব কাছে একটা resort. তো গাজীপুরের মধ্যে এই সুন্দর রিসোর্টটি কোথায় জানতে হলে কিন্তু আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সো চলেন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমিও বেশ ভালো আছি। গাজীপুরের ভিতরে কিন্তু রিসোর্টের অভাব নেই, তবে সব কয়টা রিসোর্টের মধ্যে বেশ কিছু resort আছে যেগুলো খুবই কম খরচে খুব সুন্দর অনেক বেশি সময় আপনারা কাটাতে পারবেন। তো সেরকম একটা রিসোর্টে আজকে আমরা সব কাজিনরা মিলে চলে গিয়েছিলাম। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমরা গিয়েছিলাম গাজীপুরের nilambori রিসোর্টে। আপনারা হয়তো অনেকেই এই রিসোর্টটা চেনেন, তবে যারা না চেনেন তারা কিন্তু চিনতে হলে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। ফার্স্টেই আমরা হচ্ছে গিয়ে রিসোর্টের সামনে চলে আসি। এখানে জনপ্রতি টিকিট ছিল ১০০ টাকা করে। আপনারা যদি সুইমিং পুলে সুইমিং করেন তাহলে আপনাদের টিকিট খরচ হবে ২০০ টাকা। সো ফার্স্টেই ঢুকে আমরা দেখতেছিলাম যে যেই জায়গাটাতে সুইমিং পুল করা হয়েছে এটা কিন্তু নতুনই অ্যাড করা হয়েছে এই রিসোর্টে। এর আগে কিন্তু এই সুইমিং পুলটা ছিল না।
সুইমিং
পুলটা নতুনভাবে অ্যাড করা হয়েছে এই রিসোর্টে। তো আমরা হচ্ছে প্রথমে ভিতরের দিকে যাচ্ছিলাম আর একটু একটু ভিডিও নিচ্ছিলাম আপনাদের সম্পূর্ণটা দেখানোর জন্য। আমার কাছে পার্সোনালি এই রিসোর্টটা অনেক বেশি ভালো লেগেছে, কারণ এত কম খরচে গাজীপুরের মধ্যে আমার মনে হয় না আর কোনো resort আছে। আর এই রিসোর্টটা এত সুন্দরভাবে সাজানো গোছানো, আপনাদের আসলেই কিন্তু অনেক বেশি বেশি ভালো লাগবে।
অনেক
একদম হচ্ছে সাজানো গোছানো পরিপাটি, একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার একটা resort. আর এই রিসোর্টটা কিন্তু গ্রামের ভিতরে পড়েছে, আপনাদের কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এখানে আসার পথে কিন্তু গ্রামের একটা ভাইবও আপনারা পেয়ে যাবেন। এই রিসোর্টের প্রত্যেকটা কর্নারে কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করা। এটার ভিতরে কিন্তু রেস্টুরেন্টও আছে, আপনাদের বাইরে খাওয়ার জন্য কোথাও যেতে হবে না, এখানেই আপনারা খেতে পারবেন। এছাড়া এখানে বাচ্চাদের খেলার জন্য কিন্তু অনেক কিছু দেওয়া আছে অ্যাক্টিভিটিস। তো আপনারা চাইলে আপনাদের ফ্যামিলি মেম্বার্স এবং বাচ্চাদেরকে নিয়েও এখানে চলে আসতে পারেন। আমি রিসোর্টের প্রত্যেকটা কোনা কোনা ঘুরে ঘুরে দেখতেছিলাম আর আপনাদের জন্য ভিডিও করে নিতেছিলাম, যাতে আপনারা খুব সহজেই এটা দেখে দেন এখানে চলে আসতে পারেন ঘোরার জন্য। এখানে বসার জন্য অনেক সুন্দর সুন্দর কিছু প্লেস করা হয়েছে, আপনারা চাইলে অনেকটা টাইম বসে বসে আড্ডা দিতে পারবেন ফ্রেন্ডদের সাথে, ফ্যামিলির সাথে। ভিতরে অনেকগুলা ফুড কোর্ট আছে, আপনাদের পছন্দ মতন আপনাদের আইটেমগুলো খেয়ে নিতে পারবেন এখান থেকে। চাইনিজ থেকে শুরু করে সব ধরনের খাবার এখানে অ্যাভেলেবেল আছে। আমি রিসোর্টের প্রত্যেকটা কোনা কোনা ঘুরে ঘুরে দেখতেছিলাম। আমার কাছে তো প্রত্যেকটা কর্নারই অনেক বেশি ভালো লেগেছে, মানে একদম খুবই সুন্দরভাবে ডেকোরেশন করে রেখেছে তারা। জায়গাটা খুব বেশি বড় না হলেও অনেক বেশি সুন্দর, মানে প্রত্যেকটা কর্নারই অনেক বেশি সুন্দর করে সাজানো। এই জন্য আমার অনেকটা ভালো লাগতেছিল, আপনাদের সবারই অনেক বেশি ভালো লাগবে। এছাড়া আপনারা কে কে এই রিসোর্টটা আগে থেকেই চিনেন বা আগে থেকে এসেছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। যারা এখানে এখন পর্যন্ত আসেননি, এর লোকেশনটা জানতে চান, তাদের উদ্দেশ্যে আমি এর লোকেশনটা এখন বলে দিতেছি। এখানে আসতে হলে আপনাদের প্রথমে চলে আসতে হবে গাজীপুরের চৌরাস্তাতে। চৌরাস্তা থেকে ময়মনসিংহ এর যে রোডটা আছে, মানে ঢাকা ময়মনসিংহের যে মহাসড়কটা আছে, এখান দিয়ে একটু সামনে আসতে হবে। আপনাদের চলে আসতে হবে গাজীপুর গার্ডেনিয়ার সামনে। গার্ডেনিয়ার সাথেই দেখবেন যে হচ্ছে গিয়ে একটা রাস্তা হাতের বাম সাইডে।
রাস্তার মাথায় কিন্তু অনেক অটোওয়ালা মামারা দাঁড়িয়ে থাকে, তাদেরকে বললেই আপনাদেরকে নীলাম্বরী রিসোর্টে নিয়ে যাবে। এছাড়া আপনারা যদি এই পরে বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন বা ইনবক্সে মেসেজ দিতে পারেন, আমি অবশ্যই আপনাদের বলে দিব কিভাবে হচ্ছে গিয়ে আপনারা সহজেই নীলাম্বরী রিসোর্টে যেতে পারবেন। রিসোর্টের প্রত্যেকটা কর্নারে অনেক বেশি ভালো লেগেছে আমার, তবে এই কর্নারটা একটু বেশি ভালো লেগেছে। এটা হচ্ছে গিয়ে একটা রেস্টুরেন্ট সাইডে, মানে রিসোর্টের ভিতরে কিন্তু রেস্টুরেন্ট ফুড কোর্টও আছে। তো রেস্টুরেন্টের এই সাইডটা আমার কাছে বেশ পছন্দ হয়েছে, খুব সুন্দরভাবে হচ্ছে সুদিংভাবে সাজানো গোছানো, একদম সুন্দর একটা সাইট। আর এখানকার খাবার কোয়ালিটি যদি বলি, আমার কাছে তো বেশ ভালোই লেগেছে। এখানকার খাবার কোয়ালিটি ভালো ছিল, আপনারা চাইলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এখানকার সব কিছুই আমার কাছে বেশ ভালো লেগেছে, তবে এখানে আসার যে রাস্তাটা একটু খারাপ ছিল, যাই হোক এটা আস্তে আস্তে ঠিক করা হচ্ছে, দেন আমরা ভালোভাবেই আসতে পেরেছিলাম। এই রেস্টুরেন্টের খাবারের কোয়ালিটি ভালো ছিল, আমরা ট্রাই করেছি, বেশ ভালোই লেগেছে। এখানকার সব কিছুই অনেক সুন্দরভাবে গোছানো ছিল। আমার কাছে এখানকার খাবার এবং এই জায়গাটা অনেক বেশি পছন্দ হয়েছে। এখানে এসে কিন্তু আমরা সিনেমার শুটিংও দেখে ফেলেছি।
এখানে এসে
যাই হোক, এই মুহূর্তটা অনেক বেশি ফানি ছিল, আমরা অনেক হাসাহাসি করেছি, অনেক মজা করেছি। দেন আমরা আরেকটা পাশে চলে আসি। এই পাশটা অনেক বেশি সুন্দরভাবে ছিল সাজানো গোছানো। এখানে বেশ কিছু ছবি ভিডিও করি আমরা সবাই মিলে। আমার ছবিগুলো আমি পরবর্তীতে আমার পেজে আপলোড করে ফেলবো, আপনারা দেখতে পারবেন। দেন হচ্ছে গিয়ে আমরা এই পাশটাতে চলে আসি। দেন এখান থেকে হচ্ছে গিয়ে যাওয়ার জন্য বের হচ্ছিলাম। একদম বিকেল হয়ে গিয়েছিল। আর এখানে কিন্তু বিকেলেই বেশি ভালো লাগে, আপনারা যদি সকালে বা দুপুরের দিকে আসেন তেমন বেশি ভালো লাগবে না। বিকেল টাইমে এইখানকার পরিবেশটা বেশি সুন্দর লাগে, ভালো লাগে দেখতেও। যেহেতু এখন গরম, এখন বিকেলের টাইমটাতে এই জায়গাটাতে বেশি ভালো লাগবে। দেন হচ্ছে গিয়ে আমরা সেই রেস্টুরেন্টে লাচ্ছি খাচ্ছিলাম, খেতে খেতে কিন্তু বাসার দিকে চলে এসেছিলাম। যাই হোক, আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।